ইন্নাল্লাহা اصফা মিন ওয়ালিদ ইব্রাহিম ইসমাঈল আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস নির্বাচন করলেন ওয়াসতাফা মিন ওয়ালিদ ইসমাঈল বনী কিনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিন বনি কিনানাতা তা কোরাইশা বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন ওস্তফা মিন কোরাইশিন বনি হাশিম কোরাইস থেকে আল্লাহ তালা বনু হাশেমকে নির্বাচন করলেন রসূল উল্লাহসাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন আল্লাহ আমাকে বনু হাসিম থেকে নির্বাচন করেছেন রসুল্লাহ আলী সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হল মিলাদ সাথে আ নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলিহি আসাল্লাম পুরাটার অর্থ দ্বারায় মোহাম্মদ সাল্লাহ আলিহি আসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার এই হাদিসের মধ্যে আছে

আল জামিউ হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগতো মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা নশো চৌচল্লিশ নম্বর হাদিস কাদা রসূলুল্লাহি সল্লহ কোয়ালি হিওসাল্লাম ক্যাথি রস আরি রসি রসূল্হ সল্লুল্লাহ কোয়ালিহসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন লা বিল জাদিল কতিতি ওয়া লা বিল সাবতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আল জামিউস সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিস

ইন ইন ফারাকাত আতিকাতহু ফারাকা ইল্লা ফালা চুলের সামনে যদি অনায়েশে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলো সিতি কাটতেন অন্যতায় চুল শীতি করতেন না অনায়েশে শীতি কাটলে শীতি কাটতেন কদ শামিত মুকদ্দামু রাসিহি রাসিহি ওয়া লিহিয়াতিহি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী হাসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কাদা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আম সাফি উযুনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরা

নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজদ আনাস রাত ই আল্লাহ তালা আগু জবাব দিলেন লা বিশ্বাবতী ওয়ালাল যা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়া আতিতি নবীজির চুল মুবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মাহ বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে চুল মুবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল

আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকান মিসলা সেই মিসলা শামসি ওয়াল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানা ফি ওয়াজহিহি তাদবীরন কি গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন

আল জামিউস সুগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু ওয়াজহুহু তালা আল কমার লাইলাত বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যাচ্ছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিয়াল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজহাজাল হাওয়া জিনি সবিহ ফি গা রিকার্নিন বাইনাহুমা। নাহুমা এরকম ইউধিন্দ্রুহুল গাদব নবিজির ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গা রিকার্নিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাই নাহুমা আর কোন মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই ক্যারাম বলেন এত সুন্দর ছিল এটা

নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলি এখন সম্পদ আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্লি সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লাম এর নিচে চোখ চোখ কেমন ছিল আদাবিল মুফরাত কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটার আপডেট ভার্সন হলো সহীहुल আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহীহ এটা অন্য জগৎ তো সহীहुल আদাবুল মুফরাদ 988 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আজি আযীমাল আইনাইন নবীজি সাল্লাল্লাহু সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতিদেরকে আল্লা যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতে এই ডাগর ডাগর চোখ বানায় বর্ণনা তিন হাজার ছয়শ আটত্রিশ নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদা আজাল আই চোখের দুই মনি ছিল খুব কালো ঘন কালো ছিল জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুতু আকহাল আল আইনাইন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হল চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হল নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বিআখালা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা ছিল লাহু নিয়া আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ একে এক আজিব ঝামেলা মানে আমরা অনেক বলি অমুক রে আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি ও আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এজন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নুরের তৈরি জানি না আল্লাহ নূরুসামাত আছে তো নূর বললে যদি নুরের তৈরি হওয়া لازم হয় তো আল্লাহ কি কি বলবেন এজন্য এই এগুলা না না বুঝেন নূর বললে নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে ওয়াজালাল কমার নুরা আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর অর্থাৎ চাঁদ কি নুরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ईमानदारদেরকে আল্লাহ তালা বলবেন যে ईमानदारদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লাই সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল খাদ্দাইন ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছিল গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসার লেহিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফাল্লাজাল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মোবারক কেমন ছিল সেই বুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন আন সাহালিবিন সাহাদিব السعيدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব আলা তখন আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদ রদিয়া আল্লাহ তাআলা আনহু বলেন সাবাত আন্না লাইলা তাহুম সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে করে কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লা আলি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে

এই ছিল রসুল সাল্লাহ আলী হোসাল্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় কালাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মোনাজাত হবে এরপর কিছু বিলায় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাদ নবীজির জীবনী যাই হোক আল্লাহ রসুল সাল্লি সাল্লামের জীবনী যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন্লাহুরুবাহ